আসসালামু আলাইকুম। আমি byd শোরুমে। byd এখন হচ্ছে খুবই হট একটা টপিক। আপনারা যারা গাড়ি সম্পর্কে জানতে চান বা ইলেকট্রিক ভেহিকেল সম্পর্কে জানতে চান বা কম দামি গাড়ি সম্পর্কে জানতে চান বা বেশি দামি গাড়ি সম্পর্কে জানতে চান, অথবা হচ্ছে আপনার CLTC range, অর্থাৎ একবার ফুয়েল ক্যারি করে ফুল ট্যাঙ্ক বা হচ্ছে ফুল চার্জ করার পর 2100 কিলোমিটার চালানো যাবে, এখন সব কিছু হচ্ছে byd, only byd। তো এই গাড়িটা হচ্ছে Sea Lion 07, যেটা হচ্ছে আপনার টেসলা Model Y কে বিট করার জন্য মার্কেটে আনছে। তো এটা সিল সিরিজে Sea Lion 07, এবং তারা সং এল একটা নিয়ে আসছে সং লাইন আপে। তো সং এলটাও আপনারা আমার চ্যানেলেই পাবেন, এটারও মনে হয় ভিডিও করছিলাম আমি। তবে এই গাড়িটা হচ্ছে আপনার পারফরমেন্স এডিশনটা, যেটা আপনার 0 to 100 সময় নেয় মাত্র 4.3 সেকেন্ড। তো এটা চারটা ভার্সন আছে, আপনারা ব্লু কালারের যেটা ওটা আমার চ্যানেলেই পাবেন, ওটা চেক আউট করতে পারেন। তো গাড়িটা চারটা ভার্সন এবং প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার চাইনিজ মার্কেটে 1,90,000 RMB থেকে 2,40,000 RMB, অর্থাৎ ইউএস ডলারে যদি আমি বলি তাহলে 26,000 থেকে 33,000 US dollar, Bangladeshi টাকায় আপনার 30-32 লাখ টাকা, এবং বাংলাদেশে গেলে ধরেন যে 65-70 লাখ টাকা হবে। তো বাংলাদেশের প্রেক্ষাপটটা ডিফারেন্ট আমরা জানি। তো আমি এটা দেখাবো, এটাতে দুইটা ব্যাটারি প্যাক পাবেন, 70 or 80 kilo watt, এবং আপনারা চালাতে পারবেন 550 থেকে 610 কিলোমিটার। আমি যেটা দেখাচ্ছি এটা পারফরমেন্স ভার্সনটা, এটা চালাতে পারবেন আপনারা 550 কিলোমিটার। পিছনের দিকে যদি আমরা আসি, এখানে দেখুন, এখানে টেল লাইটটা আমরা দেখতে পাচ্ছি, এটা সং এল এর সঙ্গে কমপ্লিটলি ডিফারেন্ট। এখানে একটা রিয়ার স্পয়লার আছে, যেটা সং এল এর থেকে খুব একটা স্পোর্টি না, বাট এটার প্রাইস কিন্তু সং এল এর থেকে কম। তার পাশাপাশি ওখানে একটা লাইটও পাবো আমরা ব্রেকের সঙ্গে, 360 ডিগ্রি ক্যামেরা, বেশ কিছু পার্কিং সেন্সর আছে পিছনের দিকে। আমি একটু কার্গো স্পেসটা দেখাই। এটা হাইড্রোলিক কার্গো, এখানে আপনারা পিছনের দিকে পাবেন 558 litre storage capacity, 558 litre অর্থাৎ 558 লিটার স্টোরেজ ক্যাপাসিটি, এবং ফ্রন্টে পাবেন 58 লিটার স্টোরেজ ক্যাপাসিটি। এবং এখানে দেখুন, এখানে আমরা লাইটও পাচ্ছি কার্গো স্পেসে, তার সঙ্গে টুলসগুলো ক্যারি করার জন্য এখানে ভালো একটা স্পেস আছে। এখানে দেখুন পিছনের দিকে 558 লিটার, গুড এনাফ। তো এটা হাইড্রোলিক ওয়ান, এখানে প্রেস করুন, এটা ক্লোজ হয়ে যাবে। তার পাশাপাশি রাইট সাইডে যদি আমরা আসি, এই জায়গায় হচ্ছে চার্জিং পোর্টগুলো, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে 8-10 ঘন্টা, আর ফাস্টটা ইউজ করেন তাহলে হচ্ছে 25 মিনিটস। আর ওরা এখানে 15 kWh charging system আপনার এই জায়গায় ইউজ করতেছে। আমরা যদি সাইডে আসি, সাইডে আসলে গাড়িটার উচ্চতা হবে আপনার 1.6 মিটার, 1.62 মিটার দেখলাম, লেন্থ 4.8 এর থেকে একটু বেশি, আর হুইল বেস হচ্ছে আপনার 2.8 metre. Front wheel distance অর্থাৎ সামনে দুটো চাকার দূরত্ব 1.9 এর থেকে একটু বেশি বা 1.9 মিটারই আমরা বলি। রিয়ার হুইল ডিস্টেন্স হচ্ছে আপনার 1.9 মিটার। গ্রাউন্ড ক্লিয়ারেন্স এটা হবে আপনার 40 সেন্টিমিটার। এটাতে এয়ার সাসপেনশন নাই, প্রাইসটা অনেক রিজনেবল। এখানে জিটি টায়ার পাচ্ছি, তার সঙ্গে 19 ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে 255/45 R19। তার সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন, তারা BYD ব্রেক এখানে ইউজ করতেছে এবং প্রপার ডোর হ্যান্ডেল আমরা পাচ্ছি। তার পাশাপাশি এই জায়গায় যদি আসি, NFC card use করতে পারবেন। এখানে হচ্ছে আপনার 360 ডিগ্রি ক্যামেরা পাচ্ছেন, byd batch এখানে দেওয়া আছে। এবং সামনের দিকে এই গাড়িটার আবার সামনের ডিজাইনটা অনেকটা হচ্ছে সং এলার থেকে বেটার আমার কাছে মনে হচ্ছে। এটা সামনের ডিজাইনটা সুন্দর। সিলের আসলে সিল সিরিজের গাড়িগুলোর ফ্রন্ট ডিজাইনটা, রিয়ার ডিজাইন মোটামুটি সুন্দর। আর এখানে দেখুন এলইডি ডেটাইম রানিং লাইটটা পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার পাশাপাশি LED headlight, LED high beam, low বিমও আমরা পাবো এখানে। এখানে এই একটা ফ্লো করতে পারে, যেটা আপনাদেরকে বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স দিবে। এটা ড্রাগ কোএফিসিয়েন্টও আপনার 0.23 CD song এলের সমমানের। এবং byd লোগোটা দেওয়া আছে, 360 ডিগ্রি ক্যামেরা, তার পাশাপাশি একটা ফাংশনাল গ্রিল পাচ্ছি আমরা সামনের দিকে এবং অনেকগুলো পার্কিং সেন্সর আছে। আমি একটু সামনের ফ্রন্টটা ওপেন করে দেখাই। চায়নায় এখন 2-3 দিন হলিডে চলতেছে, এই কারণে শনি রবি তো বন্ধ, তার পাশাপাশি ড্রাগন বোট ফেস্টিভ্যালের জন্য আপনার হচ্ছে ইয়েটা বন্ধ, সোমবারে বন্ধ, এই জন্য অনেক লোকজন আসতেছে গাড়ি চেক করার জন্য। সেইটাও হাইড্রোলিক, যেটা বললাম যে আপনারা 58 লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন সামনের দিকে এবং 558 লিটার পাবেন পিছনের দিকে। এবং এই গাড়িটার পাওয়ার আউটপুট, যেহেতু এটা পারফরমেন্স ভার্সনটা, এটা পাওয়ার আউটপুট বেশি, কারণ এটা অল হুইল ড্রাইভ, দুইটা মোটর পাচ্ছেন, একটা ফ্রন্টে একটা রিয়ারে। সো এটা পাওয়ার আউটপুট হবে 530 horse power, 690 newton metre of torque, 0 to 100 4.3 second. But বেসিকটা যদি আপনারা রিয়ার হুইল ড্রাইভটা চুজ করেন, তাহলে সেক্ষেত্রে পাওয়ার আউটপুট হবে 313 horse power along with 380 newton metre of torque, 0 to 100 6.7 second, top speed 225 kilometre per hour. এটা সেম, আপনি এখন পারফরমেন্সটা চুজ করেন আর হচ্ছে বেসিকটা চুজ করেন। আর এই সাইডে আসি, এই সাইডে দেখুন, এই সাইডে জায়গা খুব একটা নাই, তো তার পাশাপাশি আমরা একটু হেঁটে হেঁটে বেড়াই, সব ইনফরমেশনগুলো শেয়ার করি। এটার ইন্টেরিয়রটা সুন্দর, black and white combination, but আমি এলআই ইন্টেরিয়রটা প্রেফার করি, কারণ হচ্ছে ওটার লাক্সারি বলবো আমি। এই সিটগুলো হচ্ছে সামনে দুটো সিট শুধুমাত্র ইলেকট্রিক, পিছনেটা ইলেকট্রিক না, এইভাবে আগায় পিছায় নিতে পারবেন, আপ ডাউন করুন, সমস্যা নাই। এবং সেই সঙ্গে আমি একটু ওই সাইডে যাই, এখানে এখন দেখব যে অনেকেই এসে এই গাড়িটা চেক করা শুরু করবে। এই যে অলরেডি ঢুকেই গেল।
So have to wait a little bit. এখানে দেখুন, যেটা বলতেছিলাম যে আপনার ইলেকট্রিক সিট এভাবে আগায় পিছিয়ে নিতে পারেন, তার সঙ্গে এটা আপ ডাউন করে নিতে পারেন, সিটটা এইভাবে হেলায় নামায় নিতে পারেন। আর এটার কাজটা হচ্ছে এই যে সামনের এই পার্টটা, এটা আবার উঁচু নিচু করা যায়। সো আমরা একটু এর মধ্যে ইন্টেরিয়রটাতে বসে তাড়াতাড়ি কাজ শেষ করে ফেলি, কারণ প্রচুর লোকজন হবে। এটা ক্লোজ করে দিই, ইলেকট্রিক ডোর তো অবশ্যই হবে না, প্রাইস ম্যাটার করে। এখানে শাওতি আছে, শাওতি হচ্ছে এই সিস্টেম এই গাড়িটাতে, যেটাকে আপনি কমেন্ট করে অনেক কাজ আপনাকে অ্যাসিস্ট করবে। নিহাও শাওতি,
来了。
帮我开空调。
好嘞，空调已打开，温度17度。
সো ও আমাকে এসি অন করলো, কারণ প্রচন্ড গরম, বাইরের দিকে বৃষ্টি মনে হচ্ছে কিন্তু ভিতরের দিকে একটা মানে সেই লেভেলের গরম করতেছে আর কি। তো এআই সিস্টেম যেটা আপনারা শাওদির সঙ্গে পরিচিত, এখানে চাইনিজ মার্কেটে যেগুলো আছে সব হচ্ছে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায় না, অনেক গাড়িতেই চেঞ্জ করা যায় না এবং byd এগুলোতে যায় না। সেক্ষেত্রে আপনার গ্লোবাল মার্কেটে যেগুলো পাবেন ওগুলো হচ্ছে ইংলিশে আপনারা চেঞ্জ করতে পারবেন, সমস্যা নেই। আর এই জায়গায় সেম ফাংশনগুলো, এই জায়গায় দেখুন, এই জায়গায় অনলি হচ্ছে ফ্রন্টের দুটো সিট, এই সিট দুইটা হচ্ছে electric seat, seat heating seat massage আপনারা অ্যাক্টিভেট করতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে আপনার ডিলিং ডি পাইলট, এগুলোর সঙ্গে আমরা পরিচিত, এগুলো সব সিস্টেমগুলো সেম, ওটা অসুবিধা নেই। গাড়ি মনে হচ্ছে সামনের দিকে দৌড় দিতেছে। নিহাও শাওদি, 帮我开空调。
我在。好嘞，空调已打开，温度17度。
তার পাশাপাশি এখানে দেখুন, এগুলোর মাধ্যমে আপনারা কি করতে পারবেন, এটা লক করতে পারবেন, পিছনের দিকে কার্গো ওপেন করতে পারবেন। এটা প্রেস করলে সবগুলো উইন্ডো ওপেন হয়ে যায়, এটা প্রেস করুন আবার ক্লোজ হয়ে যাবে। সো ওরা কিন্তু মোটামুটি ভালোই অ্যারোডাইনামিক পারফরমেন্স বলেন বা হচ্ছে আপনার নয়েজ রিডাকশনে ভালো কাজ করছে। তার পাশাপাশি আপনারা যদি চার্জিং পোর্টটা ওপেন করতে চান, এটা প্রেস করে করতে পারেন। আর এখানে সিটগুলো দেখুন, এই সিটগুলো এইভাবে হেলায় নামায় নেওয়া যায়। সো এটা সম্পূর্ণ ইলেকট্রিক, শুধুমাত্র সামনের দুটোই ইলেকট্রিক, পিছনেরটা না, এই দুটা। তার পাশাপাশি ওনাদের যে ফাংশনগুলো সেগুলো সেম, আপনারা ডিফারেন্ট কালার চুজ করতে পারবেন এখান থেকে আপনার ইন্টেরিয়রটাকে মোর কালারফুল করার জন্য। আর পিভিসি লেদার পাচ্ছি আমরা ড্যাশবোর্ডের মধ্যে, তবে এই গাড়িতে অটো হুড নাই। এখানে একটা ক্যামেরা দেওয়া আছে যেটা আপনাকে স্টিয়ারিং হুইলসটা শেক করতে সাহায্য করবে যদি আপনি ড্রাইভিংয়ে ফোকাস না করে থাকেন। তার পাশাপাশি আমরা তো জানি যে এগুলো রোটেট করা যায়, স্ক্রিনগুলো রোটেট হয়। এবং সেই সঙ্গে এখানে কম্পার্টমেন্ট বক্স আছে। এগুলো দেখুন, এই ক্রোমগুলো চিপ একদমই লাগতেছে না, এখানে অনেকটা দেখতে কার্বন ফাইবারের মতো, বাট এটা কার্বন ফাইবার দেওয়া না। তার পাশাপাশি আমরা এসি ভ্যান হচ্ছে রাইট সাইডে, ওই সাইডে একটা পাবো, মিডলে দুইটা পাচ্ছি আমরা, এবং এই সাইডে একটা পাচ্ছি। এবং সেই সঙ্গে লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এবং এটাকে আপনার এই জায়গাটা হুক দেওয়া আছে, এটা ওরা কাভার করে রাখছে, এটার মাধ্যমে আপনি এভাবে অ্যাডজাস্ট করে নিতে পারেন। সেই সঙ্গে এখানে সামনের দিকে 8.8 ইঞ্চ একটা স্ক্রিন পাবো, যেটার মাধ্যমে আপনারা CLTC range বা স্পিড গাড়িটা দেখতে পাবেন, কারণ অটো হুড যেহেতু নাই।
আর মাঝ বরাবর স্টিয়ারিং হুইলসে আরও যে সুইচগুলো আছে, এটা প্রেস করলে আপনারা শাওদির সঙ্গে কথা বলতে পারবেন, এটা প্রেস করে হচ্ছে আপনার কল রিসিভ করতে পারবেন, ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন। এখানে প্রেস করে হচ্ছে 360 ভিউ আপনারা ইয়ে করতে পারবেন। তো যাই হোক, এই ফাংশনগুলো হচ্ছে সেম, এখানে কোনো প্যাডেল শিফটটা দেওয়া নেই। আর আমরা যদি এই সাইডে আসি, এখানে হচ্ছে ওয়্যারলেস চার্জার, এটা গিয়ার নবটা দেখতে পাচ্ছেন, এখানে হ্যাজার্ড বাটনটা দেওয়া আছে। এখানে তিনটা ভার্সনে আপনারা ড্রাইভ করতে পারবেন, নর্মালি স্পোর্ট। সেই সঙ্গে এই জায়গায় যদি আসি, এখানে টু কাপ হোল্ডার আছে, এটা হিডেন করে দেওয়া যায় না, এবং আর্মরেস্টের সঙ্গে একটা ভালো বক্স আছে। সেই সঙ্গে আপনারা যদি উপরের দিকে দেখুন, উপরের দিকে এই জায়গায় সানগ্লাস রাখার জন্য কোনো বক্স নাই, তবে এই লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। SOS button, SOS button হচ্ছে ইমার্জেন্সি কলের জন্য। আর এখানে একটা ক্যামেরা আছে, এটা হিডেন করে দেওয়া যায়। একটা বিগ প্যানোরামিক সানরুফ পাচ্ছি আমরা। সো ফ্রন্টে বেসিক্যালি এটাই, এবং এগুলো সফট লেদার, কোনো ন্যাপা বা কার্বন ফাইবার এখানে ইয়ে করা ঠিক না, কারণ বুঝতেই পারতেছেন প্রাইস খুবই রিজনেবল। আর এই জায়গায় যদি আমরা আসি, এই জায়গায় হচ্ছে মিররের সঙ্গে আমরা লাইটও পাবো। তো যাই হোক, আমরা একটু পিছনের দিকে যাই। পিছনে এটা আরও দুটো সিট আছে। গাড়িটা হচ্ছে আপনার 5 সিটের। সো পিছনটা দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে দেখতে কার্বন ফাইবারের মতো লাগে, বাট কার্বন ফাইবার না, এগুলো সফট লেদার, কোনো ন্যাপা লেদার না। ইন্টেরিয়রটা মোটামুটি সুন্দর, তবে সং এলের ইন্টেরিয়রটা বেটার। এবং এগুলো সিট হিটিং সিট মাসে অ্যাক্টিভেট করা যায় না পিছনের সিটে। তার সঙ্গে এই জায়গায় কাপ হোল্ডার পাচ্ছি আমরা, দুইটা কাপ হোল্ডার পাবো। এইভাবে এগুলো হিডেন করে দেওয়া থাকে। এবং সেই সঙ্গে আমি যদি একটু বসি তাহলে দেখুন এনাফ লেগ স্পেস পাচ্ছি, এনাফ হেড স্পেস পাচ্ছি, কোনো সমস্যা নেই। এই জায়গায় মিডল বরাবর দুইটা এসি ভেন্ট পাবো। আর এইখানে দুইটা ইউএসবি পোর্ট আছে, এটা হিডেন করে দেওয়া হয়। তো গাড়িটার ইন্টেরিয়রটা দেখুন এই জায়গা থেকে খুবই সুন্দর। সোং এলের ইন্টেরিয়র, আপনার সোং এলের ভিডিওটা চেক করতে পারেন, ওটার ইন্টেরিয়র আরো সুন্দর। সানরুফটা যেটা বললাম যে টেসলা Model Y এর আদলে করা এটা গাড়ি, কম্পিটিটর হচ্ছে টেসলা Model Y। এবং এই যে কালারগুলো, এগুলো আমরা ডিফারেন্ট ডিফারেন্ট কালার চুজ করে ইন্টেরিয়রটাকে আরও কালারফুল করতে পারি। আর উপরের দিকে যদি আমরা দেখি, এই লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়, এবং এগুলো কোনো অ্যালকেন্টারা ম্যাটেরিয়ালস দেওয়া না, সফট সফট ম্যাটেরিয়ালস, কারণ প্রাইসটা তো অবশ্যই রিডিউস করতে হবে। তো এখন জিনিস হচ্ছে byd 2023 সালে মোর দেন 3 মিলিয়ন আপনার ইলেকট্রিক ভেহিকল সেল করে ওরা তো এখন top selling, world wide top selling, even টেসলার থেকে বেশি ভেহিকল সেল করছে। তো এই বছর ওরা এই যে সিলায়ন 07 বলেন, সং এল বলেন, বা 2000 কিলোমিটারের উপরে যে ডিএমআই গাড়িগুলো নিয়ে আসে, এগুলো তো পুরো মার্কেট কাঁপায় দিতেছে। তো আমার কাছে মনে হচ্ছে যে এখন byd যে স্পিডে আর কি দৌড়াচ্ছে, তো খুবই কষ্ট হয়ে যাবে অন্যান্য ইলেকট্রিক ভেহিকেল কোম্পানিগুলোর মানে বিওয়াইডির সঙ্গে এখন কম্পিটিটর করার জন্য। এটার অনেক রিজন আছে, কারণ byd হচ্ছে আপনার সব থেকে বড় কিন্তু হচ্ছে ব্যাটারি ম্যানুফ্যাকচারিং কোম্পানি। তো কাজে ওদের গাড়ির ব্যাটারি ওরা নিজেরাই তৈরি করে। তো একটা ইলেকট্রিক গাড়ি সব থেকে রিডিউস, আপনি যদি প্রাইস রিডিউস করতে চান তাহলে ব্যাটারিটা হচ্ছে মেইন ফ্যাক্টর। এবং byd তাদের ব্যাটারি কিন্তু অন্যান্য ইলেকট্রিক গাড়িগুলোকে সাপ্লাই করতেছে। তো সেক্ষেত্রে কিন্তু ওরা ওদের গাড়িগুলোর আপনার প্রাইসটা খুবই কম করতেছে এবং মোটামুটি আগের থেকে, আগে কপিক্যাট ছিল, ডিজাইনগুলো খুব একটা সুন্দর ছিল না, বাট এখন মোটামুটি একটা ভালো ডিজাইন নিয়ে আসে এখন, যার কারণে মানে অনেক সেল হচ্ছে বিওয়াইডির গাড়ি। এটা ভাবাই যেত না যে 2-3 বছর আগে যে byd আপনার ওয়ার্ল্ড ওয়াইড এইভাবে ডমিনেট করবে। তো যাই হোক না কেন, এই গাড়ির সর্বোচ্চ speed 225 kilometre per hour, 0 to 100 performance ভার্সনটা নিলে 4.3 সেকেন্ড এবং পাওয়ার আউটপুট তো বলেই দিচ্ছি। তার পাশাপাশি হচ্ছে আপনার গাড়িটার টপ স্পিড 225 কিলোমিটার পার আওয়ার এবং গাড়িটার প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে 1,90,000 থেকে 2,40,000 RMB, around 26,000 USD থেকে 33,000 USD। এবং বাংলাদেশে গেলে আপনার ওই অনুযায়ী আপনারা ভ্যাট 100% আছে, ওই অনুযায়ী আপনারা বিবেচনা করেন 60-65 লাখ টাকা যাবে। তো 60-65 লাখ টাকার মধ্যে তারপরও এটা ঠিক আছে, তবে আপনারা 550 বা 610 কিলোমিটার চালাতে পারবেন। কিন্তু ওই সিল যেটা গেছে, এই যে সিলের এটা হচ্ছে ডিএমআই ভার্সনটা, বাট বাংলাদেশে যেটা গেছে ওটা হচ্ছে সম্পূর্ণ ইলেকট্রিক ভার্সনটা। তো সেক্ষেত্রে আমি প্রেফার করি ডিএমআই এই গাড়িটার দাম অনেক কম, মাত্র 1,50,000। ওই জায়গায় দেখতে পাচ্ছেন 1,50,000 আনবি, তো এটার দাম কম আছে। তো আমি চেষ্টা করবো আরো নতুন নতুন গাড়ি আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।